এই কারণে ওনার আসলে ভালো লাগে। সেই প্রথম থেকে আমি ওনার খুবই একজন ভক্ত। তবে পলিটিক্যাল বক্তব্যগুলোর বাইরে তিনি যতগুলো কথা বলেন আমার কাছে ভালোই লাগে। এখন পলিটিক্যাল বক্তব্য কেন ভালো লাগে না অনেকে জিজ্ঞেস করতে পারেন। সেটা হচ্ছে দেখেন, একজন ওয়াজি বা উনি যে লেভেলের অনারেবল একজন পার্সন, তো তোনার কাছ থেকে আমরা প্রত্যেকটা দল যারা যে যে দলই করি আমরা আশা করি যে আজহারি হুজুর যাই বলবেন কোনো দলের বিপক্ষে যেন না যায়, সার্বজনীন যা হবে ঠিক তাই যেন হয়, তার কথার মধ্যে যেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সারা বাংলাদেশের মানুষ যেন তাকে শোনে। তাকে কোনো দলের বানাই ফেললে এটা নিয়ে দেশি বিদেশি রাজনীতি হয়ে যাবে, তিনি তার জনপ্রিয়তার জায়গাতে কিছুটা ভাটায়। আমরা অবশ্যই মনে করি দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের মাধ্যমে জনগণের যারা প্রতিনিধি হবেন স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে তাদের কাছে ক্ষমতা যাবে, এত কোনো সমস্যা নেই। কিন্তু এটা তো এক কথায় অবাস্তব এবং অসম্ভব যে 6 মাসের মধ্যে নতুন একটি ভোটার তালিকা হালনাগাদ করা, নির্বাচন কমিশনকে ঠিক করা, বিচার ব্যবস্থাকে সংস্কার করা এবং আইন শৃঙ্খলা বাহিনীকে তাদের মূল ভূমিকায় ফিরিয়ে আনা। এখন বিএনপি মনে করছে সার্জিসরা যে দাবিগুলো করছে এগুলো একদিনে হবে না, তারাও জানে। তারা বক্তব্য নির্বাচন দেন, যদি জনগণ যাদেরকে ক্ষমতা নেয় প্রয়োজনে তোমরাও রাজনৈতিক দল করে আসো, জনগণ যাদের হাতে ক্ষমতা দিবে সংস্কার চলবে, নাহলে পরের বছর আবার তাদেরকে জনগণ ফালাই দিবে ক্ষমতা থেকে।
যারা পরস্পরকে শত্রু মনে করে এবং যারা পরস্পরকে সঠিকতম মনে করে, মানে সে নিজেকে সঠিকতম মনে করে এবং অপর প্রান্তে যে আছে সে হচ্ছে একদম ভুল।
আচ্ছা, আওয়ামী লীগ কোন দলে বিলং করে? আওয়ামী লীগ কোন আওয়ামী আচ্ছা, ওকে,
সেটা সুভাষ সিংহ রায় বলতে পারে, আমি ঠিক জানি না। তবে আমি এটুকু বলতে পারি যে বিএনপি ডানের বাম, বামের ডান, বিএনপি মধ্যপন্থী দল এবং বিএনপির মহাসচিব আজকে যেই বক্তব্যটি দিয়েছেন সেটা আমিও পড়েছি, আপনারাও পড়ে শোনালেন, আমি আর মানে রিপিট করছি না। ওটাতেই খুব পরিষ্কার যে আমরা কিভাবে বছরকে স্বাগত জানাই। আর একটা কথা আমি ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাবে একটু
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি প্লে করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে ডক্টর mizanur Rahman আল আজহারী লালমনিরহাট তো একবারে গরম করে ফেলাইছে। এই বিষয়ে গুরুত্বপূর্ণ আমাদের কাছে কিছু ভিডিও আছে, চলুন আমরা ভিডিওটি দেখে আসি। ভিডিও দেখার আগে একটা কথা বললেই নয়, না বললেই নয়, কি জন্য যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে যাই যে লালমনিরহাট কি বললেন ডক্টর mizanur Rahman azhari. চলুন শুরু করা যাক।
মাওলানা mizanur Rahman আল আজহারী, এই কারণে ওনার আসলে ভালো লাগে। সেই প্রথম থেকে আমি ওনার খুবই একজন ভক্ত। তবে পলিটিক্যাল বক্তব্যগুলোর বাইরে তিনি যতগুলো কথা বলেন আমার কাছে ভালোই লাগে। এখন পলিটিক্যাল বক্তব্য কেন ভালো লাগে না অনেকে জিজ্ঞেস করতে পারেন। সেটা হচ্ছে দেখেন, একজন ওয়াজি বা উনি যেই লেভেলের অনারেবল একজন পার্সন, তো তোনার কাছ থেকে আমরা প্রত্যেকটা দল যারা যে যেই দলই করি আমরা আশা করি যে আজহারি হুজুর যাই বলবেন কোনো দলের বিপক্ষে যেন না যায়, সার্বজনীন যা হবে ঠিক তাই যেন হয়, তার কথার মধ্যে যেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সারা বাংলাদেশের মানুষ যেন তাকে শোনে। তাকে কোনো দলের বানাই ফেললে এটা নিয়ে দেশি বিদেশি রাজনীতি হয়ে যাবে, তিনি তার জনপ্রিয়তার জায়গাতে কিছুটা ভাটায় পড়ে যাবেন এবং এটা নিয়ে আপনারা জানেন বিএনপির মধ্যে অনেক কিছু ঘটে গেছে। তো আজকে যে লাড়াটা তিনি দিচ্ছেন আমার কাছে খুব ভালো লাগছে, এটাই বাংলাদেশ হওয়া উচিত। দর্শক, আজকে লালমনিরহাট রেলওয়ে শহীদ সোহরাওয়ার্দী মাঠে তাফসিরুল কোরআন মাহফিলে তিনি একটা বক্তব্য দিয়েছেন।
সেখানে তিনি বলছেন যে আবহমান কাল থেকে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি, আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব মিলিয়ে বাংলাদেশ। আমাদের পারস্পরিক সম্প্রীতি, ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ আচরণ, বোঝাপড়া সবসময় অনেক মজবুত। আমাদের এই সম্পর্কের মাঝে ফাটল ধরাতে চায়। আমরা যে সুখে আছি, শান্তিতে আছি, অনেকেরই ভালো লাগে না। তাফসির মাহফিলের আয়োজন করলে হিন্দু ভাইয়েরা কোনো ডিস্টার্ব করে না। আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি এটা ছিল। এখন আমি যদি বলি আপনারা হাত তোলেন, লক্ষ লক্ষ হাত এখানে উঠবে, কিন্তু আমি বলতে চাই না। খুলনায় শত শত হিন্দু ভাইয়েরা আসছে আমাদের আলোচনা শুনতে, আলহামদুলিল্লাহ। অনেক বৌদ্ধরা বসেন আমাদের আলোচনা শুনতে। আমাদের অমুসলিম ভাইদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরাই আমাদের দায়িত্ব। আমরা প্রত্যেকে দায়িত্বশীল। ইসলামের সৌন্দর্য এমন করে ফুটিয়ে তুলতে হবে যাতে করে অমুসলিম ভাইয়েরা কালেমা পড়ে মুসলিম হন। বাংলাদেশের ইতিহাসে হিন্দু মুসলিম দাঙ্গা নেই, আমরা ভাই ভাই। কিছু দুষ্টু লোক আছে, তারা আমাদের মধ্যে ফাটল ধরাতে চায়, এটা কিন্তু সত্য। অনলাইন অফলাইন, আপনি অনেককে, আমি নাম মেনশন করলাম না, দেখবেন যে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম মানে একটা উগ্রবাদী মেন্টালিটি ক্রিয়েট করার জন্য কথাবার্তা কিন্তু অনেকেই বলেন। ভাই, এই দেশে বসবাসকারী যেই মানুষই হোক, সে তো বাংলাদেশি, সে আমার প্রতিবেশী, সে আমার ভাই। ধর্মের কারণে তাকে আমি আলাদা করলাম, জাতের কারণে আলাদা করলাম, এটা কখনোই বাঞ্ছনীয় নয়। এগুলোর কারণে ঝামেলা পাকায়। আমাদের দেশে হিন্দুদের মধ্যে একাংশ আছেন, তারা বরাবরই মুসলিমদের সাথে একটা সাংঘর্ষিক অবস্থানে যেতে চায়। আমাদের আলেমদের মধ্যে একাংশ আছেন যারা হিন্দু বিদ্বেষী বক্তব্য দিয়ে থাকেন। অনলাইন অফলাইন মিডিয়া প্ল্যাটফর্মে যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন, তাদের অনেকের কথার মধ্যেও হিন্দু মুসলিম বিদ্বেষমূলক একটা কথাবার্তা কিন্তু বের হয়ে আসে। বিশেষ করে ধর্ম নিয়ে, তাদের ইস্যু নিয়ে নানান কটু কথা, আমাদের ধর্ম নিয়ে কটু কথা, এই জিনিসগুলো কিন্তু তারা সূক্ষ্মভাবে এটার বীজ বপন করতে চায় বাংলাদেশে। তো তিনি বলছেন যে আপনার পত্রপত্রিকায় দেখা যায় বিভিন্ন ধর্মীয় উপাসনায় হামলা চালানো হয়, এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এগুলোতে ইসলামের কোনো সম্পর্ক নেই। দুর্বৃত্তদের ব্যাপারে সাবধান থাকতে হবে। সবসময় ঐক্যবদ্ধ থেকে দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে এক ঘন্টাও সময় লাগবে না। তো হিন্দুরা পূজা করে, আমরা মাহফিল করি, আমাদের যেদিন তাফসিরুল মাহফিল হয় সেদিন তারা পূজা করে না। হিন্দুদের পূজা অনুষ্ঠানে মাদ্রাসার ছাত্ররা গিয়ে পাহারা দেওয়ার বিরল দৃশ্য আমরা দেখছি, এটা গোটা বিশ্বে বিরল। আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি গোটা বিশ্বে এমন নজির আপনি কোথাও পাবেন না, এটা কিন্তু বাস্তব। তারপরেও লাস্ট কয়েকটা মাস বা মাঝে মাঝে আমরা দেখি এমন কিছু বক্তা দুই ধরনেরই, হিন্দু মুসলিম ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে। তো আজহারী হুজুরের এই কথাগুলা সারা বাংলাদেশের মানুষ ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয়ের বাহিরে আমরা সবাই পছন্দ করি। এখন ধর্মের রাজনীতি আছে, সবই আছে, কিন্তু এই দেশের মানুষের কাছে রাজনীতি ধর্ম একটা আলাদা টপিক। আপনি চাইলেই এটা এক করতে পারবেন না। এটা এক করার বেলায় জামাত ইসলাম যারা আছেন, চরমোনাই পীরের যারা আছেন, ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো, তাদের একটু উৎসাহটা ভালো থাকে, কিন্তু অন্য দলগুলোর মধ্যে এগুলো আসলে পজিটিভলি আসে না। তো এই দেশের অধিকাংশ জনগণই ধর্ম আর রাজনীতি একসাথে মিক্স করতে চায় না, যারা ধর্মীয় রাজনৈতিক দলের অনুসারী আছেন তারা ছাড়া। তো যার কারণে আজহারি হুজুরকে আমরা চাই না কোনো দলের বানাইতে। তিনি কথা বলবেন, সারা বাংলাদেশের মানুষ শুনবে, মুসলিম উম্মার মধ্যে ঐক্য তৈরি করবেন। তিনি যখন কোনো দলের হয়ে যাবেন, এই যে পাল্টাপাল্টি কাউন্টার বক্তব্য চলে আসছে, মিনিমাম লেভেল একটা নেগেটিভিটি তৈরি হচ্ছে, আমরা এটা চাই না। আজহারি হুজুর সবার হবেন, পুরো বাংলাদেশের মুসলিম উম্মার হবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখেছেন।
প্রিয় দর্শক, ডক্টর mizanur Rahman আল azhari আজকে লালমনিরহাট ওয়াজ করেছেন। এই বিষয়ে আপনার কি মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। mizanur Rahman azhari সবাইকে ঐক্য ধরে রাখার কথা বলছেন। হিন্দু, মুসলিম, বৌদ্ধ সবাই আমরা ভাই ভাই। আমাদের দেশে কোনো হিংসা বিদ্বেষ ছড়াবে না, কিন্তু কিছু মহল আমাদের মাঝে শত্রুতা ছড়াতে চায়। এই বিষয়ে সবাই সতর্ক থাকবো ইনশাল্লাহ। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।